বর্তমানে পৃথিবীতে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের সম্পর্ক খুবই মধুর, আবার দেখবেন যে খুবই তিক্ত। যেমন এই পৃথিবীতে বর্তমানে এই যে চায়নার সাথে যদি আপনি উত্তর কোরিয়ার সম্পর্ক দেখেন বা বার্মা মানে মায়ানমার, দেখবেন যে খুবই মধুর। এবং একই সঙ্গে এই চায়নার সাথে কিন্তু পাকিস্তানের সম্পর্ক মধুর, তাই না? তারপরে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক মধুর, যদিও মাঝখানে ডোনাল্ড ট্রাম্প কিছু বেজাল করার চেষ্টা করছিল, বাট ওভারঅল তাদের সম্পর্ক মধুর, এটা কিন্তু বলাই যায়। এইরকম আর একটা সম্পর্ক আছে দুই দেশের, সেটা হলো যে এই এই যে ভারত এবং ইসরায়েল, এই দুইটা দেশের সম্পর্ক কিন্তু অত্যন্ত মধুর। একেবারে কি বলা যায়, অন্যান্য দেশের বিভিন্ন দেশের যে সম্পর্কর যে বন্ধুত্ব আমরা দেখি, যদি ডাইরেক্টলি এই ভারত আর ইসরায়েলের সম্পর্কের মধ্যে ওরকম আধিক্যতা দেখা যায় না, বাট ভিতরের সম্পর্ক কিন্তু একেবারে অটুট, একেবারে অব্যাহত এবং একই সঙ্গে সলিড। কোনো রকম কোনো ভজকট এখানে নাই এবং একে অন্যের প্রতি প্রচণ্ড রকম আস্থা এবং বিশ্বাস রাখে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইসরায়েল রাষ্ট্রটাকে তো অনেকেই অপছন্দ করে, তারপরে ঘৃণাও করে ঘৃণাও করে বিশেষ করে মুসলিম দেশগুলো তো প্রচণ্ড রকমভাবে অপছন্দ এবং ঘৃণা করে। তো সেখানে ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ, যদিও সেটা মুসলমান দেশ না, তো তার সাথে তো স্বাভাবিকভাবেই ইসরায়েলের বন্ধুত্ব হবে, এটা আশা করা যায়। বাট এই স্বাভাবিকতার থেকেও আরও বেশি গভীর এদের সম্পর্ক, এটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে প্রথম পয়েন্ট যে যেটা আসে সেটা হলো এই দুইটা দেশে কিন্তু মুসলিম উগ্রবাদীদের দ্বারা প্রতিনিয়ত কিন্তু আতঙ্কে থাকে, অর্থাৎ এরা অলওয়েজ ভয়েতে থাকে, না জানি কখন মুসলিম উগ্রবাদীরা তাদের উপরে হামলে পড়ে পড়লো। সুতরাং এই যে অভিন্ন একটা বিষয়, অর্থাৎ ইসরায়েল যেমন প্রতিনিয়ত মুসলমানদের আক্রমণের সম্মুখীন হয়, যেমন উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা ঘোষণার পরপরই এই যে পার্শ্ববর্তী আরব দেশগুলো, এই যে মিশর, তারপরে সিরিয়া, লেবানন, ইরাক ইত্যাদি দেশগুলো একেবারে ঝাঁপিয়ে পড়ল। এরপরে উনিশশো সাতষট্টি সালে তখনও ইসরায়েলের ওপর কিন্তু মুসলিম দেশগুলো ঝাঁপিয়ে পড়লো। উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপ্পুরের সময় মিশর ঝাঁপিয়ে পড়লো। এবং এই যে তারপরে আধুনিক যুগে এসে এই যে এই যে ফিলিস্তিনি যে হামাস যে গোষ্ঠীগুলো আছে, এবং একই সঙ্গে আগে ওই যে পিএলও, তারাও প্রতিনিয়ত কিন্তু ইসরায়েলের ওপরে নানা রকম চোরাগোপ্তা হামলা, সন্ত্রাসী হামলা, রকেট ছুড়িয়ে দেওয়া, এই যে এই গাজা থেকে শত শত রকেট ছুটত।
অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু এই মুসলিম সন্ত্রাসী কর্তৃক দ্বারা কর্তৃক এই ইসরায়েল কিন্তু ক্ষত বিক্ষত হয় এবং তাদের বিরুদ্ধে লড়াই করে তাদের টিকে থাকতে হয়। যদি আমরা দেখি যে ভারতের কী অবস্থা, দেখবেন যে অনেকটা সেরকম, যদিও ওই ইসরায়েলের মতো অত প্রকট না, কিন্তু তারপরও তারপরেও কিন্তু তাদেরকেও কিন্তু একেবারে মানে তাদের আভ্যন্তরীণ এবং বহি দুই দিক দিয়েই কিন্তু তারা মুসলমানদের দ্বারা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে। এবং এরা ঐতিহাসিকভাবে সেই মীর কাসিমের নেতৃত্ব নেতৃত্বে ভারত আক্রমণ হওয়া থেকে শুরু করে এই যে ইংরেজ শাসনের আগ পর্যন্ত কী পরিমাণ মুসলমানদের দ্বারা আক্রান্ত হয়েছে এবং মুসলমানদের দাসত্ব করছে। মুসলমানরা এখানে রীতিমতো ছেলে খেলা করছে, তাই না? হিন্দুদের ধন সম্পদ নিয়ে তারা গনিমতের মাল হিসাবে ভোগ করেছে, সুন্দরী সুন্দরী নারীগুলোকে নিয়ে গনিমতের মাল হিসাবে ভোগ করছে। এবং সত্য কথা বলতে কি, যদি এটা অত্যন্ত তিক্ত সত্য, ওই নারীদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করার পর যাদের জন্ম হয়েছে তারা কিন্তু এখন কট্টরপন্থী মুসলমান এই ভারতে। তো এ তো গেল ইতিহাসের অনেক আগের কথা। এই যে উনিশশো সাতচল্লিশ সালে এই ভারত আর পাকিস্তান তৈরি হওয়ার পর পাকিস্তান তো প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে, কীভাবে ভারতকে অস্থিতিশীল করা যায়, ভেঙে খান খান করা যায়। এই জন্য তারা তাদের দেশে ওই যে জয়শি মুহম্মদ, তারপরে লস্কর ই তৈবা সহ আরও বহু রকম ইসলামী উগ্রবাদী সংগঠন আছে, এগুলোকে তারা নিজেরা না খেয়ে হলেও, কারণ পাকিস্তানের অর্থনীতিতে খুবই খারাপ, তাই না, নিজেরা না খেয়ে হলেও কিন্তু এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে তারা টাকা পয়সা দেয়, অস্ত্রপাতি দেয়, প্রশিক্ষণ দেয়, যাতে করে এরা গিয়ে ভারতের মধ্যে ঝামেলা পাকায়। নিকট অতীতে এ ধরনের অনেক ঘটনাই কিন্তু ঘটছে। তার মধ্যে একটা অন্যতম হলো সম্ভবত দুই হাজার আটে ওই যে মুম্বাই হামলা, ওই যে কাসাব নামে একটা ছেলে পরে তার অ্যারেস্ট করা হয়েছিল, বাট বাকিগুলো তো মারা গেছিলো। তো সেই সময় তো ওই যে আগ্রার তাজ, ওই তাজ হোটেল, আগ্রার না, ওই যে তাজ হোটেল মুম্বাইয়ের ফাইভ স্টার হোটেল, সেখানে আক্রমণ চালালো, রেল স্টেশনে আক্রমণ চালালো, কত দুইশো না আড়াইশো, আড়াইশো না তিনশো মানুষকে তো একেবারে স্রেফ কচুকাটা করছিল, একেবারে ঠান্ডা মাথায়। একবার পার্লামেন্টেও আক্রমণ করছিল। তারপরে যে সেদিন এসে এই যে আট ছাব্বিশ জন হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করলো। পরিস্থিতি যখন এই, তখন এই যে ইসরায়েল এবং ভারতের পরিস্থিতি অনেকটা একই রকম না? তাহলে এখানে এদের দমন করার জন্য এরা দুই দুইটা দেশ যে পাশাপাশি আসবে, বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হবে, এটাই তো স্বাভাবিক, বরং এর উল্টোটা হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু তারপরও এই ভারত কিন্তু উনিশশো বিরানব্বই সালের আগ পর্যন্ত এই যে এই ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি, অদ্ভুত ব্যাপার না? মুসলমানদেরকে তুষ্ট করতে চাইছিল কারা? কংগ্রেস শাসন আমলের সরকার। কিন্তু মুসলমানদেরকে তুষ্ট করে এই ভারত কী পেয়েছে? কিছুই পায় নাই। দীর্ঘদিন ধরে একটা অনুন্নত থার্ড ক্লাস দেশে কিন্তু তারা ছিল।
অর্থাৎ তাদের বৈদেশিক এই যে পলিসিগুলো ছিল, এগুলো ভারতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশাল একটা প্রতিবন্ধকতা ছিল। এই কংগ্রেস আমলে এরা আসলে কাকে বন্ধুরূপে বাঁচতে হবে আর কাকে শত্রুরূপে বাঁচতে হবে এটা তারা বোঝে নাই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সাথেও বা ওই সময় যখন এই মুসলমানদের চরিত্র তারা দেখে, যদি বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়েছিল, বাট এরপরেও তাদের পলিসিগুলো কিন্তু এরকমই ছিল যে ঠিক আছে তারা মানে মুসলমানদের পক্ষে দাঁড়াবে। কিন্তু এই মুসলমানরা যে ভারতে এত শত শত বছর ধরে শাসন করলো, উপনিবেশ বানালো, দাসত্ব মানে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করলো যে মুসলমান ওই হিন্দুদেরকে, এইটা কংগ্রেস আমলে আমরা কখনো দেখিনি। এবং খুব বিস্ময়করভাবে লক্ষ্য করা যায়, এবং আমরা নিজেরাও কিন্তু এই এই ইতিহাসগুলো ছোটোবেলায় পড়ছি, এই যে মুঘল অথবা ঘুরি অথবা আলাউদ্দিন আলাউদ্দিন মোহাম্মদ খিলজি, এদের এই যে ভারত আক্রমণ এবং দখল এবং হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন, এইগুলাকে বীরত্ব হিসেবে প্রকাশ করা হতো। এবং আমরা নিজেরাও কিন্তু বীরত্ব হিসেবে, মানে আমরা আমরা ছোটোবেলায় যখন ইতিহাস পড়তাম, আলাউদ্দিন খিলজি যখন আঠারো জন অশ্বারোহী সৈন্য নিয়ে এই যে লক্ষণ সেনকে পরাজিত করলো না, তখন আমরা কিন্তু গর্ববোধ করতাম, হায় হায় কত বীর, তাই না? কিন্তু এখন এসে বুঝি এটা হতে পারে তাদের জন্য বীরত্ব, বাট এগুলো তো আমাদের জন্য, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের একটা অংশ হিসাবে এটা তো আমাদের জন্য লজ্জাজনক, অপমানকর, তাই না? অর্থাৎ আমরা কত হীন ছিলাম, কত দুর্বল ছিলাম, কত কাপুরুষ ছিলাম, আমরা আমাদের দেশকে এদের আক্রমণ থেকে রক্ষা করতে পারিনি। মুঘলদের অন্য অন্য মুঘল শাসন আমলকে বলা হয় যে এটা গৌরবোজ্জ্বল সময়, তাই না? হ্যাঁ, হতে পারে মুসলমানদের জন্য গৌরবোজ্জ্বল, বাট হিন্দুদের জন্য তো গৌরবোজ্জ্বল না। যেমন আমি জানি না, এই যে এই যে সম্রাট আকবর, তাকে বলা হয় যে সম্রাট আকবর দি গ্রেট, আমি ঠিক জানি না কিসের ভিত্তিতে গ্রেট বলে হিন্দুরা। হিন্দুদের যেমন ভারতের ইতিহাসে এই যে আকবর দি গ্রেট এটা বলে, মানে কিসের ভিত্তিতে আমি জানি না এখন বলে কিনা। একেবারে যখন ওই ছোটো বয়সে ইতিহাস পড়তাম তখন আকবর দি গ্রেটই মনে হতো, বাট এখন যখন সব কিছু মোটামুটি বুঝে টুঝি, এখন দেখি যে না, আকবর দি গ্রেটের কাম কী ছিল? ভারতবর্ষের এই হিন্দুদের শাসন এবং শোষণ করা, রাইট? এবং এই আকবর দি গ্রেটের সবচাইতে বেশি নজর ছিল কাদের উপরে জানেন? হিন্দুদের মেয়েদের উপরে। এবং কত অনেকগুলো হিন্দু মেয়ে তার হেরে মেয়ে ছিল, যাদেরকে সে কিন্তু গনিমতের মাল হিসেবে ভোগ করত। যে হিন্দুদের সুন্দরী সুন্দরী নারীদেরকে এরা এই গনিমতের মাল হিসেবে ভোগ করত, এখন সেই হিন্দুরা যদি একে বলে গ্রেট, it's okay, তাহলে বুঝতে হবে যে হিন্দুদের কোনো আত্মসম্মান বোধ বলে কোনো কিছু নাই। তবে হ্যাঁ, এই যবে থেকে এই যে ভারতে বিজেপি সরকার আসে, মানে আসছে, তখন থেকেই কেন জানি এদের একটা নতুন জাগরণ। এরা এখন বুঝতে পারছে যে আগে তাদেরকে গ্রেট হিসেবে তুলে ধরা হতো, এটা তো তাদের জন্য অপমানজনক ছিল, মানে হিন্দুদের জন্য অপমানজনক ছিল, রাইট? যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে এই যে ইসরায়েলের সাথে এই যে ভারতের সম্পর্ক কেন ভালো হবে না, দুই নম্বর পয়েন্ট হচ্ছে ইসরায়েল হলো একটা টেকনোলজিক্যাল হাব। তারা নিত্য নতুন কত মানে টেকনোলজি আবিষ্কার করে, বিশেষ করে মিলিটারি টেকনোলজি, তাই না?
ভারতের এত বিশাল জনসম্পদ, এত বিশাল অর্থনৈতিক শক্তি ইত্যাদি থাকার পরও তারা কিন্তু ওই যে একেবারে মোটে পারে না তা না, কিছু কিছু তো পারেই, বাট অনেক ক্ষেত্রেই তারা কিন্তু পারঙ্গম না। এবং ইসরায়েল একটা ছোটো রাষ্ট্র হওয়ার পরেও তারা কিন্তু এই ক্ষেত্রে পারঙ্গম, যদিও তাদের হয়তো আমেরিকার পক্ষ থেকে একটা বিরাট ব্যাকিং আছে। অর্থাৎ অন্য কথায় ছোট্ট একটা মানে ভারতের একটা রাজ্যের সমানও না এই যে এই ইয়ে এই যে ইসরায়েল, তারা কিন্তু এই যে ভারতকে এখানে টেক্কা দেয়। এবং আগে হয়তো বা এরকম মনে হতো যে ভারত কেন ছোট্ট একটা পুচকে দেশের কাছে গিয়ে তাদের কাছে বন্ধুত্ব টোকাবে, অমুক করবে, মনে হয় আত্মগরিমের একটা ব্যাপার স্যাপার থাকতে পারে। বাট এই বিজেপির আমলে এসে দেখা যাচ্ছে এদের বক্তব্য হলো যে এই ইসরায়েল যত ছোটই হোক, সো what, তারা যেহেতু বৈজ্ঞানিক ক্ষেত্রে টেকনোলজির ক্ষেত্রে উন্নতি করছে, আমরা সেগুলো আমদানি করতে পারি, আমরা সেগুলো সহযোগিতা নিতে পারি, অকাতরে নিতে পারি এবং নিচ্ছে, যেগুলো আমরা জানি এগুলো নিচ্ছে। এবং এই যে বর্তমানে এই যে ভারত সত্যিকার অর্থে তাদের বিভিন্ন ক্ষেত্রে যে অগ্রগতি, এর পিছনে কিন্তু ইসরায়েলের একটা বিশাল হাত আছে। এবং এই যে এখন ভারত ওই যে অপারেশন সিন্দুরের মতো যে অভিযান চালালো, এর পেছনে কিন্তু ইসরায়েলের শক্ত মানে সাপোর্ট ছিল এবং হাত ছিল এবং তাদের সাহায্যও ছিল। এবং ইসরায়েল যদি পাশে না থাকতো, আমি জানি না এই ভারত আসলে এই ধরনের একটা অপারেশন করতে পারতো কিনা, মানে সেই সাহস তারা অর্জন করতে পারতো কিনা। কারণ পাকিস্তান তো পারমাণবিক বোমা মারলে মারতেও পারতো নাকি, তারা তো হুমকি দিচ্ছিল, তো এগুলোকে কেয়ার করে নাই। শুধুমাত্র ইসরায়েল তাকে ভরসা দিয়েছিল যে don't worry, কাজ চালিয়ে যাও, ওরা যদি কোনো ফাজলামি করে আমরা দেখব। আমার ধারণা ঘটনা এইটাই। এবার তৃতীয় যে পয়েন্ট আমার কাছে মনে হলো খুবই গুরুতর, এবং এই জন্যে যতটা না ভারত ইসরায়েলের প্রতি মানে ইসরায়েলের সাথে বন্ধুত্ব করার তাগাদা অনুভব করে, তার থেকে ইসরায়েল অনেক বেশি তাগাদা অনুভব করে। কারণ মানে যে তৃতীয় পয়েন্ট যেটা আমার কাছে মনে হলো, কারণ এই ইসরায়েলের এই লোকগুলো ওরা জানে যে এই আমেরিকা চিরকাল এই যে পরাশক্তি থাকবে না, অর্থাৎ আস্তে আস্তে পৃথিবীতে কোনো শক্তি, সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘদিন অতীতে দীর্ঘদিন ছিল, বাট এখন যুগ পাল্টে গেছে, এখন দীর্ঘদিন তারা পরাশক্তি হিসেবে টিকে থাকবে না। কম বেশি প্রায় নব্বই একশো বছর ধরে আমেরিকা কিন্তু পরাশক্তি হিসেবে তার আধিপত্য কায়েম করে আছে, তাই না? অর্থাৎ তার দিন কিন্তু শেষের পথে। ইসরায়েলিরা তো খুব বুদ্ধিমান, তারা খুব ভালো করেই জানে এবং তারা জানে যে অতঃপর এই ভারত বা চায়না এদের উত্থান ঘটবে। তাহলে এই ইসরায়েল চায়নার দিকে ধাবিত নয়, ভারতের দিকে কেন ধাবিত হয়? কারণ তাদের স্বার্থ অভিন্ন, কারণ এদের উভয়েরই ওই যে শত্রু, ওই যে ফান্ডামেন্টালিস্ট মুসলিম, এবং একই সঙ্গে ইসরায়েল তো মধ্যপ্রাচ্যের একমাত্র গণতান্ত্রিক দেশ, তাই না? তো গণতান্ত্রিক দেশ হিসাবে এই ভারতের প্রতি তাদের একটা সফট কর্নার আছে এবং তারা জানে যে টুডে আর টুমরো ভারতও একটা পরাশক্তির দিকে ধাবিত হচ্ছে। তাহলে আমেরিকা যখন মার্কেট থেকে আউট হয়ে যাবে, মানে তারা দুর্বল হয়ে যাবে, তখন ইসরায়েল যেহেতু ছোট একটা দেশ, তারা তো একে একে আসলে টিকতে পারবে না, তাদের তো এই ধরনের একটা সাপোর্ট লাগবে। অতএব তারা অত্যন্ত দূরদর্শী হিসাবেই কিন্তু ভারতের সাথে সম্পর্কটা রাখে যে ভবিষ্যতে ভারত যখন পরাশক্তি হবে তখন এই ভারত হয়তো রাশিয়ার ওই ইসরায়েলের জন্য সেই ভূমিকা পালন করবে যে ভূমিকাটা বর্তমানে আমেরিকা রাশিয়ার জন্য করে। আমার ধারণা এটা একটা অন্যতম কারণ। এবং পরিশেষে আমাকে বলতেই হবে ঐতিহাসিক কারণটাও কিন্তু বিশাল। সেটা হলো যে এই যে ইহুদি জাতির যে মানাসে, তারপরে হ্যাঁ মানাসের যে গোষ্ঠীগুলা, সে বারো ভাই, ওই যে আইজাকের যে বারোটা ছেলে ছিল না, তার মধ্যে মানাসে এবং গাদ, এরকম দুইজন না তিনজন যে ভাই, তাদের যে ট্রাইব, এটা নাকি হারিয়ে গেছিলো, যারা নাকি অতঃপর এসে ভারতের ওই যে মিজোরাম, নাগাল্যান্ড ওই অঞ্চলে নাকি বসবাস করতো। এবং একটা পর্যায়ে ওরা কিন্তু অনেকেই এখন ওই ইসরায়েলে চলে গেছে এবং তারা কিন্তু এখন ইসরায়েলের সেনাবাহিনীতে ব্যাপক কর্মকাণ্ডও করে। এবং অতীতে বিভিন্ন সময় এই ইহুদিরা অত্যাচারিত হয়ে ভারতে কিন্তু আশ্রয় নিয়েছিল। তো এই এই যে একটা ঐতিহাসিক একটা বিষয় আছে, অর্থাৎ ভারত অলওয়েজ তাদেরকে কিন্তু অকাতরে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সাহায্য করেছে। তো ইসরায়েল এমন একটা দেশ, তারা কিন্তু ওই কেউ তাদের উপকার করলে ওই অকৃতজ্ঞ না। এই দিক দিয়ে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এই এই ইহুদিদের এই চরিত্রের সাথে এই যে তালেবানের চরিত্রের অনেকটা মিল খায়। তালেবানরাও কিন্তু যতই কট্টরপন্থী মুসলমান হোক না কেন, তাদের উপকার যদি কেউ করে সেই উপকার তারা ভোলে না। যেমন কিছুকাল আগে যখন তাদের ওখানে দুর্ভিক্ষ হচ্ছিল, এই মুশরেক ভারত তারা পঞ্চাশ হাজার টন খাদ্যশস্য ওখানে পাঠাইছিল, ওষুধ পাঠাইছিল, তাঁবু পাঠাইছিল, তাই না? তো ওইটা পাওয়ার পর এদের মানে ভারতের প্রতি অনুরাগ এত মারাত্মক বৃদ্ধি পেয়েছে যে এখন ওই পাকিস্তানকে এরা পোষে না এবং ভারতের কথা মতো দরকারে পাকিস্তান আক্রমণ করতেও তারা এক সেকেন্ড দেরি করে না, তাতে তাদের যদি যান জানমালের কিছু ক্ষয় হয় তাও করে। কিন্তু পাকিস্তান অদ্যবধি ওই যে মুসলিম মুসলিম ভাই ভাই বলার পরেও বস্তুত কোনোদিনও ওরা এরকম কঠিন বিপদে, যেখানে বাঁচা মরার লড়াই, অর্থাৎ খাবারের ক্ষুধার লড়াই মানে তো বাঁচা মরার লড়াই, তাই না? পাকিস্তান কোনোদিনও এদেরকে কখনো ওইভাবে সাহায্য করে না। করছে ওই যে জঙ্গি ট্রেনিং দিয়েছে, অস্ত্রপাতি দিয়েছে, তোরা নিজেরা নিজেরা মর, এই ধরনের ট্রেনিং দিয়েছে। কিন্তু বিপদে প্রকৃত সাহায্য এই ভারতই একবার এই একবার কেন অনেকবারই করছে, প্রতিনিয়তই করে এই যে এই তালেবানদেরকে। তালেবানরা মুসলমান হয়ে কট্টরপন্থী ইসলামপন্থী হয়ে মুশরিকদের সাথে সখ্যতা এমনি করে এমনি করে না, এটা তারা জানে যে ইসলাম বিরোধী, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে তারা অত অকৃতজ্ঞ হতে পারে না বাংলাদেশের মানুষের মতো, যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে এই ভারত যদি অংশগ্রহণ না করতো, বাংলাদেশ যে আদৌ স্বাধীন হতো না, বাংলাদেশ যে এখনও পূর্ব পাকিস্তানি থাকতো, এটা এখনকার মানুষ ভুলে গেছে, কারণ এরা তো প্রচণ্ড অকৃতজ্ঞ। বাট ওই আফগানিস্তানের এই তালেবানরা অকৃতজ্ঞ না, এই কারণেই কিন্তু তারা পাকিস্তানকে পোষে না, ভারতকেই পোষে। এবং ভারতের মানুষ দেশে বেড়াতে গেলে বলে তোমার তোমরা এমনি আইসো, পাসপোর্টও লাগবে না, চিন্তা করা যায়। তো যাই হোক, এই ইসরায়েলের ইহুদিগুলোও কিন্তু অনেকটা ওই চরিত্রের, যে ভারত খুবই উপকার করছিল সেই জিনিসগুলো তারা কিন্তু ভোলে নাই। এবং পরিশেষে যেটা বলতেই হবে সেটা হলো, ভারতের মতো একটা বিশাল গণতান্ত্রিক দেশ যদি ইসরায়েলকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন ফোরামে যদি সমর্থন দেয়, সাহায্য সহযোগিতা করে, এটা তাদের মনোবলকে অনেক উচ্চে তুলে ধরে। এবং সেক্ষেত্রে আর আমেরিকা যদি খালি তাদের পক্ষে থাকে, তাহলে এই ইসরায়েল এমন একটা দেশ, দুনিয়ার অন্য কোনো দেশকে আর পাত্তা দেয় না। যদি ভারত আর আমেরিকা যদি এই ইসরায়েলের পক্ষে থাকে, এদের বক্তব্য হলো আমাদের দুনিয়ার আর কোনো দেশ দরকার নেই, এরকম এইরকম মানে মনোভাব তারা পোষণ করে। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।